একদিন ভোরবেলা ঘুম থেকে উঠে শুনলেন গাজওয়াতুল হিন্দ শুরু হয়ে গেছে, ভারতের ওপর আক্রমণ করছে বাংলাদেশ। একটা বিশাল শক্তিশালী সেনাবাহিনীকে হারিয়ে দিতে ইমানি বলে বলিয়ান হয়ে ঝাঁপিয়ে পড়েছে সর্বস্তরের তৌহিদি জনতা। যুদ্ধের প্রথম ধাক্কায় জামাতে ইসলামের বীর সেনারা গিয়ে চিকেন নেক চেপে ধরে, আর এতেই সেভেন সিস্টার্স খতম। সুযোগ পেয়ে সেখানকার বিদ্রোহীরা ক্ষমতা নিতে চাইলে বাংলার জঙ্গি জিহাদিরা তাদেরকেও গুড়িয়ে দেয় এবং সেভেন সিস্টার্সের পবিত্র ভূমিতে উড়িয়ে দেয় কালেমার পতাকা। ফতফত করে কালেমার পতাকা উঠতে থাকে। এরপর এরপর তৌহিদি জনতারা কয়েক ভাগে ভাগ হয়ে অভিযান শুরু করে পশ্চিমবঙ্গে। কে নেই সেই যুদ্ধে? সদ্য প্রতিষ্ঠিত এনসিপির জিহাদিরা আছে হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে, চরমোনাই পীরের নেতৃত্বে আছে তার মুরিদি কাফেলা, মামুনুল হকের নেতৃত্বে আছে হেফাজতের লড়াকু সৈনিকেরা, এমনকি ফরহাদ মজহার, ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য আর মাহমুদুর রহমানের নুরানি টিমেও যোগ দিয়েছে অনেকেই। Hizb ut Tahrir, Jamayatul Mujahideen, Ansarullah Bangla team, Awami League, B N P সবাই দ্বিধা দ্বন্দ্ব ভুলে একই ছাতার নিচে একই পতাকার ছায়াতলে দাঁড়িয়েছে। খলিফা ইউনূসের কাছ থেকে ঘোষণা এলো, বদরের যুদ্ধে মাত্র তিনশো তেরো জন ইমানদার হারিয়ে দিয়েছিল এক হাজারেরও বেশি কাফের বাহিনীকে, আর আমরা তো কোটি কোটি মুজাহিদ, যুদ্ধে অবশ্যই আমরা জিতব, কথা কন ঠিক না বেঠিক? সবাই একসাথে বলে উঠল ঠিক ঠিক ঠিক। তারপর মাত্র তিন দিনে পশ্চিমবঙ্গ দখল হয়ে গেল। যুক্ত বাংলার নাম দেওয়া হলো বাংলাস্তান। পশ্চিমবঙ্গের মুজাহিদরাও যুদ্ধের প্রাথমিক জয়গানে যোগ দেয়। সেখানে জরুরি বৈঠক বসে, বৈঠকে দায়িত্ব ভাগ হয়, তৈরি হয় নতুন জিহাদি পরিকল্পনা। এই পরিকল্পনায় স্থির হয় পরবর্তী লক্ষ্য হবে ভারতের রাজধানী দিল্লি। তৌহিদি জনতার উৎসাহ আরও বেড়ে যায়, তাদের ইমানি জোশে নতুন প্রাণ সঞ্চার হয়। ওদিকে পাকিস্তানও চুপ করে বসে নেই। পাকিস্তানের জেনারেলরা প্রস্তুতি নেয় এক সর্বাত্মক আক্রমণের। তারা ভারতের পশ্চিম সীমান্তে আক্রমণের পরিকল্পনা করে যাতে ভারতের সেনাবাহিনী দুই দিকে বিভক্ত হয়ে যায়। ভারতও কিন্তু পিছিয়ে নেই। পাকিস্তানের এই হুমকির মুখে ভারত তাদের সমস্ত পারমাণবিক অস্ত্র প্রস্তুত রাখে। তবে ঠিক তখনই বাংলাস্তানের জিহাদিরা সাত ভাগে বিভক্ত হয়ে ভারতের পারমাণবিক অস্ত্রাগারের উপরে ঝাঁপিয়ে পড়ে। তারা এই অস্ত্রগুলোর সামনে দাঁড়িয়ে খলিফা ইউনূসের লিখিত একটি মোটিভেশনাল স্পিচ পড়তে শুরু করে। এই স্পিচ শুনে বোমাগুলো এতটাই ইমোশনাল হয়ে পড়ে যে তারা নিজেরাই নিজেদের সুইচ অফ করে দেয়, আর এতে করে সবগুলো পারমাণবিক বোমা অকার্যকর হয়ে যায়। এই সাফল্যের পর দুটি দল আলাদা হয়ে দিল্লির উদ্দেশ্যে রওনা দেয়। এক সপ্তাহ তুমুল যুদ্ধের পর তারা দিল্লি জয় করে। বাকি পাঁচটি দলও দিল্লিতে এসে মিলিত হয়। পাকিস্তান থেকেও ইমানদাররা এসে যোগ দেয়। জাতীয় ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী ভারতের সব ধর্মীয় সাংস্কৃতিক নিদর্শন ধ্বংস করে দেওয়া হয় এবং সর্বত্র উড়িয়ে দেওয়া হয় কালেমার পতাকা।
সেই মুহূর্তে আকাশ থেকে ফেরেশতারা নেমে আসে, মুজাহিদদের দেহ মোবারকে পুষ্প বৃষ্টি হতে থাকে, হুরপরীরা মিলনের সঙ্গীতের ঝঙ্কার তোলে, আর গেলমানরা নিয়ে আসে সরাবন্ত হুরা। আল্লাহর রহমতে ভারতীয় উপমহাদেশ পরিণত হয় এক টুকরো জান্নাতে। প্রিয় জিহাদি বন্ধুরা আমার, দয়া করে ঘুম থেকে উঠুন, উঠে হাত মুখ ধুয়ে এদিকে আসুন, বসুন, আমার কিছু কথা শুনুন। আর কথা শুনতে গেলে এই জিহাদি ভাই আপনাকে এই চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে না। সচেতন বন্ধুরা আমাদেরকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন করেছেন বলেই তো ষাট হাজারের যে সংখ্যা সেটি অতিক্রম করেছে। নিশ্চয়ই এক লক্ষ পূরণ হবে, পূরণ হবে তো, আপনারা চাইলেই হবে। তো যেটা বলছিলাম, এই যে জিহাদি ভাইরা, জানি আপনাদের রক্ত খুবই গরম, টকবক করে। কোথাও কোনো মুসলিম দেশের সাথে অমুসলিম দেশের যুদ্ধ লাগলে আপনি খুবই উত্তেজিত হয়ে পড়েন। উত্তেজনায় আপনার বুকের ভেতরে জিহাদি তামান্না জেগে ওঠে। তখন আপনিও কাফের শিকারে যাওয়ার জন্য ছটফট করতে থাকেন। এখন যেমন ইসরায়েলের সাথে ইরানের যুদ্ধ চলছে, ইরান একটা মিসাইল ছোড়ে ইসরায়েলের দিকে, আপনার উত্তেজনা বেড়ে যায়। ইরান দুইটা মিসাইল ছোড়ে, আপনার উত্তেজনা দ্বিগুণ বেড়ে যায়। আপনি কাঁপতে থাকেন থরথর করে। তারপর যখন একসাথে অনেকগুলো মিসাইল ইরান ইসরায়েলের দিকে ছোড়ে, তখন আপনার উত্তেজনা প্রো ম্যাক্স লেভেলে চলে যায়। আপনি থরথর করে কাঁপতে থাকেন। তখন আচমকা আপনার মনে পড়ে, আরে গাজওয়াতুল হিন্দের একটা ব্যাপার তো আমাদের আছেই। আপনি ভাবতে থাকেন, আমাদের পাশের দেশ, বাড়ির পাশেই তো এই কাফের মুশরিক অমুসলিমের একটা দেশ আছে। আবার হাদিসেও আছে মুসলমানরা নাকি এই দেশটি দখল করবে, দখল করে সেখানে কালিমার পতাকা ওড়াবে। এসব ভেবে আপনার মনে প্রশ্ন জাগে, তাহলে আমরা দেরি করছি কেন? আমাদের হুজুররা গাজওয়াতুল হিন্দের ডাক দেয় না কেন? হুজুররা কেন ডাক দেয় না তা নিশ্চিত করে বলা মুশকিল। তবে খবরদার, আপনি আবার ডাক ফাঁক দিয়ে বসবেন না যেন, তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। বিপদ হয়ে যাবে, কারণ চলতি বছরের হিসাব মতে ভারত বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে সামরিক শক্তিতে চতুর্থ স্থানে আছে। তাদের প্রতিরক্ষা বাজেট একাশি হাজার কোটি ডলার, যা তাদের সামরিক শক্তিকে আরও মজবুত করেছে। ভারতের সেনাবাহিনীতে আছে সাড়ে চোদ্দ লক্ষ সক্রিয় সৈনিক এবং রিজার্ভ বাহিনীতে আছে সাড়ে এগারো লক্ষ। তাদের কাছে পনেরো লাখেরও বেশি সাঁজোয়া যান, দুই হাজার দুইশো উনত্রিশটি বিমান আছে, আটশো নিরানব্বইটি হেলিকপ্টার এবং দুশো তিরানব্বইটি নৌযান। এছাড়া আরও আছে একশো সত্তর থেকে একশো আশিটি পারমাণবিক ওয়ারহেড এবং তারা স্থল, আকাশ এবং সমুদ্র এই তিন দিক থেকেই পারমাণবিক আক্রমণের সক্ষমতা রাখে। না, এটা কোনো কল্পনা নয়, এটা সেই বাস্তবতা যা চোখে না দেখলে, বইয়ে না পড়লে বিশ্বাস করা কঠিন।
আমরা কি পারি এই শক্তির মোকাবেলা করতে? কিভাবে করব বলুন তো? আমাদের রিজার্ভ মাত্র পঁচিশ বিলিয়ন ডলার, যেখানে ভারতের ছয়শো বিশ বিলিয়ন ডলার। ভারত আমাদেরকে অস্ত্র কিনতে দেবে কিনা সেটা পরের কথা। প্রথম প্রশ্ন হলো, অস্ত্র কেনার টাকা কোথায়? পঁচিশ বিলিয়ন ডলার দিয়ে তো ছয় মাসের খাদ্য আমদানি ব্যয়ও ভালোভাবে মেটানো যাবে না, তাহলে কিভাবে আমরা অস্ত্র কিনব? তাহলে কি পাকিস্তান আমাদেরকে অস্ত্র কিনে দেবে? না ভাই, পাকিস্তান নিজেই দেউলিয়ার পথে। তারা আইএমএফ এর কাছে বেইল আউট মানে বিশেষ ঋণ চেয়েছে। এই ঋণ মূলত তখনই কোনো দেশ চায় যখন রুটি কেনার টাকাই থাকে না, হালুয়া তো অনেক পরের কথা, আর আমাদের অস্ত্র কিনে দেওয়ার কথা তো ভাবাই যায় না। তবুও স্বপ্নের খাতিরে যদি ধরেও নেই, ইরান আর তুরস্ক একসাথে আমাদের জন্য অস্ত্র কিনে পাঠালো। কিন্তু সমস্যা হলো বাংলাদেশের তিন দিকেই ভারত ঘিরে আছে। তারা আমাদের আকাশপথ, সমুদ্রপথ সব কিছুই বন্ধ করে দেবে। অস্ত্র তো দূরের কথা, খাদ্য জ্বালানি আমদানিও বন্ধ হয়ে যাবে। জনগণ না খেয়ে মরতে হবে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় ভারত প্রায় এক কোটির বেশি শরণার্থীকে আশ্রয় দিয়েছিল। আজ যদি ভারতের সাথে আমাদের যুদ্ধ লাগে তখন আমরা কোথায় যাব? বঙ্গোপসাগরে? মিয়ানমার? মিয়ানমার তো রোহিঙ্গাই আমাদের দেশে পাঠিয়ে দিয়েছে, আমাদের আশ্রয় দেওয়া তো এনিওয়ে। তো কে আমাদের আশ্রয় দেবে? নাকি শিশু, বৃদ্ধ সবাইকে শহীদ হতে আমরা বাধ্য করব? তাহলে কি আমরা যুদ্ধ করব না? মানে এত অন্ধকার চতুর্দিকে, শুধু না না, কি হবে আমাদের? না, আমরা যুদ্ধ করব না। ভারত কি বাংলাদেশ দখল করে নেবে তাহলে? না, ভারত বাংলাদেশ দখল করে নেবে না। ভারতের মাথায় এমনিতেই অনেক বোঝা, নতুন করে বইবার মতো এরকম বাংলাদেশি বোঝা সাধ বলুন বা সাধ্য কোনোটিই ভারতের নেই। তবুও যদি দখল করে নেয়, মানে অনেকের তো ভাবনা থাকতে পারে, সেই প্রশ্নের উত্তর হচ্ছে না, নেবে না। আন্তর্জাতিক সমালোচনার কারণে ভারত এককভাবে বাংলাদেশের সঙ্গে যুদ্ধে জড়াবেই না। তবে এটাই একমাত্র কারণ নয়, মূল কারণ হলো বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারতও ওতপ্রোতভাবে জড়িত ছিল। একাত্তরে সাত কোটি মানুষের মুক্তি সংগ্রামে তারাও রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে। তারপর তাদের উপস্থিতিতে এবং জেনেভা কনভেনশনের কারণে তাদের আমাদের কাছে তিরানব্বই হাজার সৈন্যসহ পাকিস্তানি সেই হানাদার মিলিটারি বাহিনী নির্লজ্জ আত্মসমর্পণ করেছে, নাকে খত দিয়ে আত্মসমর্পণ করেছে। বেশ কিছু মাস জেল খেটে তারপরে নিজেদের দেশে যান নিয়ে পালিয়েছে। তো পৃথিবীর ইতিহাসে এটাই সবচেয়ে বড় সামরিক আত্মসমর্পণ, আর রাষ্ট্র হিসেবে এটাই এখন পর্যন্ত ভারতের সবচেয়ে বড় অর্জন, সর্বশ্রেষ্ঠ গৌরব। তারা এই গৌরব বিসর্জন দিতে চাইবে না। তবে আমরা যদি আরেকটি পাকিস্তান মানে জঙ্গি রাষ্ট্র হয়ে উঠি, তাহলে ভবিষ্যতে কি হবে তা বলা কঠিন। এই মুহূর্তে আমাদের একমাত্র প্রতিরক্ষা হলো আমরা যুদ্ধ করতে না চাইলে আমাদের সাথে যুদ্ধ করতে কেউই পারবে না। আমরা যদি শান্তিপূর্ণ, সেকিউলার, শিক্ষিত দেশ গড়ে তুলি, তাহলে আমাদের উপর হামলার কোনো অজুহাত কেউ খুঁজে পাবে না। কিন্তু জিহাদি উন্মাদনার ফলে আমরা যদি নিজেদের দুর্নাম করি, তাহলে আমাদের পাশে কেউই থাকবে না।
গাজার দিকে তাকান, পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ মারা গেছে, তবুও কিন্তু বিশ্ব নীরব। কারণ তাদের শাসক হামাস। জিহাদি শাসক মানেই আন্তর্জাতিক সমাজে সহানুভূতি শেষ। কোনো সহানুভূতি আপনি পাবেন না, আপনি কেবল সংখ্যায় পরিণত হবেন। আফগানিস্তানের দিকেও আপনারা তাকাতে পারেন, তালেবানরা শাসন করছে এই আফগানিস্তান, কিন্তু কেউই তাদের তালিবানি সরকারকে স্বীকৃতি দেয় না। পুরো দেশ অনাহারে ধুঁকছে। অর্থনীতি কঙ্ক অর্থনীতির যে কঙ্কালটা রয়েছে সেটা আমরা সবাই সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি, বেরিয়ে এসেছে, অথচ কেউ তাদের দিকে ফিরে তাকাচ্ছে না। অবস্থা এতটাই খারাপ যে আফগানিস্তানের জিডিপি আমাদের সিলেট বিভাগের সমান হয়ে গেছে। এটাই শরিয়া শাসনের ফল, এটাই খিলাফতি রাষ্ট্রের বাস্তবতা। বাংলাদেশ যদি শান্তিপূর্ণভাবে সমৃদ্ধির পথে এগিয়ে যেতে চায়, তাহলে যে কোনো মূল্যে আমাদেরকে একটি সেকুলার ও শিক্ষিত রাষ্ট্র গড়ে তুলতে হবে। কোনোভাবেই ভারতের সঙ্গে জিহাদি মনোভাব নিয়ে শত্রুতায় জড়ানো যাবে না, বরং ন্যায্যতার ভিত্তিতে নিজেদের হিস্সা বুঝে নিতে হবে। অর্থনৈতিক সমৃদ্ধির জন্য ধর্মীয় মগজধোলাই থেকে বেরিয়ে নারী পুরুষের সমতা নিশ্চিত করতে হবে। উৎপাদনে নারীর ক্ষমতাকে কাজে লাগাতে হবে এবং অবশ্যই মুক্তিযুদ্ধকে ভুলে থাকতে চলবে না, কারণ এটাই আমাদের অস্তিত্বের ভিত্তি। দর্শক, আপনারা জানেন খিলাফত নিয়ে আমরা দুই পর্বের একটি সিরিজ করেছি। আশা করছি আপনারা অনেকেই সেই পর্ব দুটো দেখেছেন। যারা এখনও দেখেননি তারা প্রথম পর্বটি বা প্রথম এপিসোডটি দেখার জন্য এখানে ক্লিক করুন এবং দ্বিতীয় এপিসোডটির জন্য অবশ্যই এখানে ক্লিক করবেন। আজ এখানেই শেষ করছি। ইশতেহারের সাথে থাকুন, আবার দেখা হবে খুব শীঘ্রই।